উৎসবের আবহ মিটতে না মিটতেই এবার ঘূর্ণিঝড়ের সতর্কতা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা, আর সিঁদুরে মেঘ দেখছেন পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকার সবজি চাষিরা। ঝড়কে কেন্দ্র করেই ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আর তার জেরেই বিভিন্ন জায়গায় যারা সবজি চাষ করেছেন তারা ফের আশঙ্কার দিন গুনছেন। ফুলকপি, বাঁধাকপি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কালনার পূর্ব সাতগাছিয়ার কয়েক হাজার চাষি। এই ঝড় বৃষ্টির কতটা প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলায়, বিশেষত পূর্ব বর্ধমানে, তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। বর্ষায় ভারী বৃষ্টির দাপটে ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল KALNA মহকুমা জুড়ে। আর সেই পরিস্থিতি মোকাবিলা করার জন্য অনেকেই সবজি চাষের প্রতি ঝোঁক দিয়েছেন। আর তার ক্ষত শুকুতো না শুকুতেই ফের ক্ষতির আশঙ্কা করছেন এবার কালনার চাষিরা। লাভের মুখ দেখতে শীতকালীন সবজি চাষের দিকে ঝুঁকেছেন বিস্তীর্ণ এলাকার বহু কৃষক। কেউ সমবায় থেকে ঋণ নিয়েছেন, কেউ বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, কেউ বা সোনা বন্ধক রেখে বিঘের পর বিঘে জমিতে শীতকালীন সবজি চাষ করেছেন। ফুলকপি, বাঁধাকপি চাষ যেমন রয়েছে, পাশাপাশি অন্যান্য ফসলেরও চাষ রয়েছে বিভিন্ন জমিতে। বেশ ফলন ভালোও হয়েছে। এখন নতুন আতঙ্ক ঝড় এবং বৃষ্টি। মন্থা যেভাবে এগিয়ে আসছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং সেই ঘোষণা অনুসারে সিঁদুরে মেঘ দেখছেন বিস্তীর্ণ এলাকার চাষিরা। কতটা পরিমাণ বৃষ্টি হবে, ঝড়ের দাপটের প্রভাব কতটাই বা পড়বে পূর্ব বর্ধমান জেলায়, তার দিকেই তাকিয়ে রয়েছেন কালনার বিভিন্ন এলাকার কৃষকরা। ঘুম উড়েছে বহুজনের, কারণ যেভাবে ঋণ নিয়ে তারা চাষ করেছেন এবং ফসল রয়েছে জমিতে, সেই ফসলের ক্ষতির আশঙ্কা করছেন তারা। কারণ ইতিপূর্বে ধানে ক্ষতি হয়েছে তাদের, আর্থিক ক্ষতির মুখে পড়েছেন বিভিন্ন কৃষকরা। এবার সেই ক্ষতি পূরণের জন্যই সবজি চাষ করেছেন যারা, তারা এবার আবহাওয়ার প্রতিকূলতার দিকেই আশঙ্কার দিন গুনছেন। ঘনিয়ে আসছে ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ল্যান্ডফল হবে অন্ধ্রপ্রদেশের কাঁকিনাড়াতে, কিন্তু তার প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষত উপকূলীয় এলাকায় সতর্কতা জারি করা হয়েছে, কিন্তু পূর্ব বর্ধমান জেলাতেও প্রভাব পড়তে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও জানা যাচ্ছে। স্বাভাবিক কারণেই চাষিরা এখন সময়ের অপেক্ষায় রয়েছেন। এই মন্থার প্রভাব কতটা কৃষি জমিতে পড়বে তার দিকেই অপেক্ষা সকলের। তবে আশায় বুক বাঁধছেন সকলে যে খুব একটা বেশি প্রভাব হয়তো পড়বে না পূর্ব বর্ধমান জেলায়।
হ্যাঁ, শুনছি খবরে দেখাচ্ছিল ঘূর্ণিঝড়। ফুলকপি যাবে, বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যাবে, অনেকটাই ক্ষতি হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো। আমাদের এখানে প্রায় লোকই বলতে আমাদের এই সাতগেছি চত্বরটাই বেশিরভাগই ফুলকপি বাঁধাকপির চাষটাই বেশি হয় এই সিজনটায়।
হুম।
এ সবারই ক্ষতি হবে কম বেশি।
তোমার কি?
না, প্রকৃতির ওয়েদার বৃষ্টি যদি হয় কী করে বাঁচাবো? বাঁচানোর তো কোনো উপায় নেই। বৃষ্টি হলে ক্ষতি হবেই, আর বৃষ্টি যদি না হয় মঙ্গল।
তো একটা খবরে আবহাওয়া দপ্তর যেটা খবর দিচ্ছে, যেটা পা শুনতে পাচ্ছি নিউজে বা ইয়েতে, একটা ঘূর্ণিঝড় এবং হচ্ছে নিম্নচাপ প্রচুর পরিমাণে হবার চান্স রয়েছে। যদি আমাদের এইদিকে আসে, তাহলে আমাদের এই সবজি চাষে যে ফুলকপি, বাঁধাকপি বা বেগুন আছে, লাউ আছে, এইসবগুলো, পালং আছে, মূলো আছে, এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে। এবং চাষিদের যা খরচা এবছর, তাতে মানে কি বলবো, মাথায় হাত এক এক প্রকার বলা যাবে। আর এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির বিঘেতে এগুলি চাষে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে। এমনিতেই এবছর সারের দাম অনেক বেশি, কীটনাশকের দাম বেশি, লেবারের খরচাও বেশি। আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল, মূলো, পালং শাক এই সবগুলোতে, বাঁধাকপি এতে ক্ষতি প্রচুর পরিমাণে। ফুলকপিতে সবথেকে বেশি ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে কপিগুলো।